দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। পাকিস্তানের পার্লামেন্টের দুটি গুরুত্বপূর্ণ কমিটি সংবিধানের সাতাশতম সংশোধনী বিলের খসড়া অনুমোদন করেছে। এই বিল পাশ হলে পাকিস্তানের সামরিক কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসবে। একই সঙ্গে সেনাপ্রধানের ক্ষমতা অনেক বেড়ে যাবে। পাকিস্তানি গণমাধ্যমগুলো জানিয়েছে, রোববার সিনেট এবং জাতীয় পরিষদের আইন ও ন্যায় বিচারক বিষয়ক কমিটি বিলটি অনুমোদন করেছে। সংশোধনী সেনাবাহিনীর chairman joint chiefs of staff committee পদটি বাদ দিয়ে নতুন পদ চিফ অফ ডিফেন্স ফোর্সেস তৈরির প্রস্তাব করা হয়েছে। এই পরিবর্তনের ফলে সেনাপ্রধান একই সাথে প্রতিরক্ষা বাহিনীর প্রধান হবেন। ফলে তিনি সেনাবাহিনী ছাড়াও নৌবাহিনী ও বিমান বাহিনী সহ সব সামরিক শাখার প্রধান হবেন। এই বিলের প্রতিবাদে দেশব্যাপী আন্দোলনের ঘোষণা দিয়েছে বিরোধী দলগুলো। ফিলিপাইনে প্রবল শক্তি নিয়ে আঘাত হেনেছে সুপার টাইফুন ফুং ওয়াং। এতে দুই জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দেশটির আবহাওয়া অফিস জানিয়েছে, স্থানীয় সময় রোববার রাতে ঘূর্ণিঝড়টি ফিলিপাইনের সবচেয়ে জনবহুল লুজন দ্বীপের উত্তর অংশ অতিক্রম করে। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার এবং দুশো ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যায়। তবে ঝড়ের আগে সরিয়ে নেওয়া হয়েছিল প্রায় দশ লাখ মানুষকে। ঝড়ের কারণে রাজধানী ম্যানিলার কাছে সাংলেই বিমানবন্দর এবং দক্ষিণের বিকোল এয়ারপোর্ট সহ কয়েকটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। গত সপ্তাহে কালমাইগি নামে আরেকটি শক্তিশালী টাইফুন আঘাত হানে ফিলিপাইনে। এতে অন্তত দুশো চব্বিশ জনের মৃত্যু হয়। মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের কাছে অভিবাসন প্রত্যাশীদের একটি নৌকা ডুবির ঘটনা ঘটেছে। এতে অন্তত সাত জনের মৃত্যু হয়েছে এবং শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন। নৌকাটিতে সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমরা ছিলেন। রোববার এক বিবৃতিতে জানা গেছে, তিন দিন আগে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে তিনশো জনের বেশি আরোহীকে নিয়ে একটি জাহাজ যাত্রা করে। কর্তৃপক্ষের নজর এড়াতে যাত্রীদের তিনটি ছোট নৌকায় স্থানান্তর করা হয়। শনিবার লঙ্কাবি দ্বীপের একশো সত্তর বর্গ নটিক্যাল মাইল এলাকায় থাই মালয়েশিয়া সীমান্তের কাছে এই নৌকাটি ডুবে যায়। এই ঘটনায় এক বাংলাদেশি সহ দশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অন্য দুই নৌকার কোনো খোঁজ পাওয়া যায়নি। এখনও উদ্ধার অভিযান চলছে। যুক্তরাষ্ট্রে কেন্দ্রীয় সরকারের তহবিল আবার চালু করা নিয়ে সিনেটে একটি সমঝোতায় পৌঁছেছেন ডেমোক্রেটিক ও রিপাবলিকান দলের সদস্যরা। এর ফলে দেশটির সরকারের রেকর্ড চল্লিশ দিন ধরে চলা শাটডাউন বা অচল অবস্থার অবসান হতে চলেছে। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, স্বাস্থ্যসেবা ভর্তুকি, খাদ্য সহায়তা এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সরকারি কর্মী বরখাস্তের সিদ্ধান্ত নিয়ে টানাপোড়েনের পর আইন প্রণেতারা আগামী জানুয়ারি পর্যন্ত সরকারের তহবিল চালু রাখার জন্য একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছেছেন। সরকারি ব্যয়ের বাজেট পাশ নিয়ে দীর্ঘ এই অচল অবস্থার কারণে বহু সরকারি কার্যক্রম কার্যত বন্ধ হয়ে গেছে। এ খবর প্রকাশের পর প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, দেখে মনে হচ্ছে সরকারের অচল অবস্থা শিগগিরই শেষ হতে যাচ্ছে।
যুক্তরাষ্ট্রের প্রত্যেক নাগরিককে কমপক্ষে দুই হাজার ডলার করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান সরকারের অচল অবস্থার মধ্যেই তিনি এ ঘোষণা দেন। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই ঘোষণা দেন। পোস্টে তিনি লেখেন, উচ্চ আয়ের মানুষদের বাদ দিয়ে মার্কিন প্রত্যেক নাগরিককে অন্তত দুই হাজার ডলারের লভ্যাংশ দেওয়া হবে। মূলত ট্যারিফ থেকে যে রাজস্ব আসছে সেখান থেকেই দেওয়া হবে এই অর্থ। তবে এই প্রস্তাব কার্যকর করতে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলছেন, এই দুই হাজার ডলারের লভ্যাংশ নানা উপায়ে দেওয়া হতে পারে। এতে কর ছাড়ও অন্তর্ভুক্ত থাকতে পারে। দু হাজার চোদ্দ সালে নিহত এক ইসরায়েলি সেনার মরদেহ তেল আবিবের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে মরদেহটি গাজা থেকে ইসরায়েলি বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। ধারণা করা হচ্ছে মরদেহটি তেইশ বছর বয়সী লেফটেন্যান্ট হাদার গোল্ডিনের, যিনি দু হাজার চোদ্দ সালের যুদ্ধে হামাসের টানেল ধ্বংসের অভিযানে অংশ নিয়ে নিহত হন। হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেডস জানায়, রাফার ইয়াবনা শরণার্থী শিবিরের এক টানেল থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। এ পর্যন্ত হামাস বিশ জন জীবিত বন্দী ও তেইশটি মরদেহ হস্তান্তর করেছে। প্রতিটি মরদেহের বিপরীতে ইসরায়েল পনেরো ফিলিস্তিনি মরদেহ ফেরত দিচ্ছে বলে জানিয়েছেন হাসপাতালের কর্মকর্তারা। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় দুশো একচল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির মহাপরিচালক Tim Davie O head of news Deborah Turness পদত্যাগ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণ কাটছাঁট করে সম্প্রচারের অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে এই সিদ্ধান্ত নেন তারা। বিবিসিকে শতভাগ ভুয়া সংবাদ মাধ্যম হিসেবে ট্রাম্পের প্রেস সচিব মন্তব্য করার একদিন পরেই এই ঘোষণা সামনে এলো। ফাঁস হওয়া অভ্যন্তরীণ নথির বরাত দিয়ে ব্রিটিশ দৈনিক the Telegraph জানায়, বিবিসির প্যানোরামা প্রোগ্রামে ট্রাম্পের একটি ভাষণের দুটি অংশ কেটে জোড়া লাগানো হয়, যেখানে দু হাজার একুশ সালে সমর্থকদেরকে ক্যাপিটল হিলে বিশৃঙ্খলা সৃষ্টি করতে বলেছিলেন ট্রাম্প। তবে যে অংশে ট্রাম্প শান্তিপূর্ণ কর্মসূচির কথা বলেছিলেন তা বাদ দেয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। এই ইস্যুতে তদন্ত শুরু করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি। বিশ্বের সবচেয়ে দামি মশলা জাফরান চাষের জন্য সুপরিচিত ভারত শাসিত কাশ্মীর। অক্টোবর থেকে সেখানে শুরু হয় জাফরান মৌসুম। এখন কাশ্মীরের চাষিরা মেতেছেন জাফরানের ফুল উত্তোলন উৎসবে। তবে জলবায়ু পরিবর্তন, সেচ ব্যবস্থার অভাব এবং চাষের জমি কমে যাওয়ায় উৎপাদন ব্যাপকভাবে কমে এসেছে।
যতদূর চোখ যায় শুধু উজ্জ্বল বেগুনি রং, কারণ কাশ্মীরে জাফরানের মৌসুম শুরু হয়েছে এবং এই সময়টি অক্টোবর মাসের মাঝামাঝি থেকে নভেম্বরের শেষ পর্যন্ত থাকে।
ভারতের কাশ্মীরের পাম্পোর গোটা বিশ্বে জাফরানের শহর হিসেবে পরিচিত। শ্রীনগর থেকে এর দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। সেখানে জাফরান ক্রোকাস বা ক্রোকাস ফুল প্রায় তিরিশ হাজার পরিবারের আয়ের উৎস। বহু প্রজন্ম থেকে এই ঐতিহ্য চলে আসছে।
ایرانَس منٛز چھِ نیران، کشتوارَس منٛز چھِ نیران۔
আমার ক্ষেতের জাফরান বিশ্বের নানা দেশে রপ্তানি হয়। আমার পূর্বপুরুষেরা এই কাজ করেছেন। তাদের শেখানো পদ্ধতিতেই আমরা উৎপাদন প্রক্রিয়া চালাচ্ছি।
مگر اَتھ چھِ تمام آیٹم نیران یِم۔
কাশ্মীরি জাফরান তার উৎকৃষ্ট গুণমান, গাঢ় লাল রং এবং সুগন্ধের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এবং রান্না, চা তৈরি এবং স্বাস্থ্য ও ত্বকের যত্নে ব্যবহৃত হয়। এর কিছু উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, মস্তিষ্কের উন্নত করা এবং হজম শক্তি বাড়ানো। ইরানের পর ভারতই বিশ্বের সবচেয়ে বড় জাফরান উৎপাদনকারী দেশ। ফুলের মধ্য থেকে জাফরানের উপকরণ বের করতে বেশ দক্ষতার প্রয়োজন হয়। এক কিলো খাঁটি জাফরান পেতে হলে দুই থেকে তিন লাখ ক্রোকাস ফুলের প্রয়োজন হয়। সে কারণে জাফরানের দাম আকাশ ছোঁয়া। বাংলাদেশি মুদ্রায় এক কেজি জাফরানের দাম প্রায় দুই লাখ পঁচাশি হাজার টাকা। প্রতি বছর এই মৌসুমে জাফরান ক্ষেত দেখতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসেন। তবে জলবায়ু পরিবর্তনের কারণে জাফরান চাষের মান ধরে রাখা কৃষকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।